আমাদের বিথি আপার কালকে পেইন উঠছে, বাচ্চা হবে। তো এখানে কিভাবে শুরু হয়েছে, কিভাবে ব্যথা উঠতেছে আর কিভাবে বাচ্চা হবে সব দেখানো হচ্ছে ভিডিওতে। আর সেই ভিডিওটা তুলে ধরছেন তার হাজবেন্ড, এবং কি ওই মানে কিভাবে কি করা হবে সব কিছু এভরিথিং এখানে পাবেন। এইখানে আসলে মানে এগুলো দেখার পর লজ্জা পেয়ে তো সবাই বলতেছেন যে আল্লাহ যেন ওর পেন আরো বাড়ায় দেয়, ওর জন্য আরো অনেক কষ্ট হয়ে বাচ্চাটা হয়। এটা আমার কথা না, এটা একজন কমেন্ট করছে,
তো হঠাৎ করে বিথির পেইন উঠছে। তো এখন রাত প্রায় প্রায় দশটা বাজে। তো এখন।
কয়েকজন এরকম কমেন্ট করছে, প্রত্যেকটা কমেন্ট এরকম ছিল। আল্লাহ মাফ করুক, আল্লাহ শত্রুকেও এই ধরনের কমেন্ট আপনারা করবেন না। আমি বলতেছি যতই সে খারাপ হোক, সে পাবলিক ফিগার, তারা ভিডিও করে। তো আমার প্রশ্ন ওনার হাজবেন্ডের কাছে, ভাই আপনি কতটা কি বলবো এটাকে, আপনি কি পুরুষ নামে কলঙ্ক, আপনি আসলে কতটা নির্লজ্জ। টাকার জন্য আপনারা ভিডিও করেন, ভালো হয়েছে, বাড়ি গাড়ি অনেক করছেন, টাকা পয়সা অনেক কামাইছেন, এখন তো মনে করেন যতটুকুই এইটুকু অল্প টাকার জন্য আপনারা নিজের জীবনটাকে বিলিয়ে দিতেছেন। তারপরে লজ্জা শরমের মাথা খেয়ে বইয়ের সমস্ত কিছু পাবলিক প্লেসে তুলে ধরে সবাই বলতেছে যখন প্রসব করবে বাচ্চাটা ওইটাও যেন আপনি তুলে ধরেন। তো আপনার কাছে পসিবল, আপনি যদি এত কিছু দেখাইতে পারতেছেন, ওই মুহূর্তে একটা মা বাচ্চা হওয়ার প্রসব ব্যথায় কতটা যন্ত্রণা, মানে কতটা ছটফট করে ওইটাও আপনি দেখাচ্ছেন, কিন্তু দেখানোর মধ্যে আপনার ভুল আছে। মানে আপনি কতটা নির্লজ্জ পুরুষ আর কতটা বেহায়া, আর আমি মনে করবো একটা অক্ষম পুরুষ। কারণ আপনার যেহেতু এটা দিয়ে টাকা ইনকাম করে খাইতে হবে, তা আপনার বইয়ের এগুলো বেচে না। যেহেতু একটা ভিডিও আপলোড করছেন ওখানে মিলিয়ন ভিউ হয়ে গেছে, তখন আবার আরেকটা ভিডিও ছাড়ছে, হসপিটালে বসে আছে, একটা নর্মাল পেইন উঠছে, প্রসব ব্যথায় মা ছটফট করতেছে, মানে ওনার বউ। এখন এখানে বাচ্চা এসে তাকে জড়ায় ধরতেছেন, ওগুলো একদম পুরা শরীর সহ পেট সহ তারপরে স্ট্রাকচার সমস্ত কিছু তাকে দেখানো হচ্ছে, এটা আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে। এইভাবে না দেখি আপনি হয়তো বা কাছ থেকে তার ফিলিংস, বা আপনি যদি তার পাশে থাকতেন ওই ধরনের কিছু যদি দেখাইতেন, তাও না জনগণ একটু সিম্পিতি পাইতো বা একটু সিম্পিতি নিত বা আপনাদেরকে একটু করুণা করতো, আপনাদেরকে একটু ভালোবাসতো, ভালো লাগতো তাদের যে আসলে এই অবস্থায় মানুষের কতটা কষ্ট হয়। মানুষের না, একটা মা, মার এই কষ্টর কথা ও পৃথিবীতে এটা এটা তো বিশ্লেষণ করে শেষ করা যাবে না। এখানে একটা পুরুষ এসে আপনাকে এই ধরনের কমেন্ট করতেছে, আল্লাহ মাফ করুক, মানে আপনার এখানে দোয়া করার বদলে প্রত্যেকটা মানুষ এই ধরনের কমেন্ট করতেছে। আপনি কি জানেন মানুষের নালত, মানুষের নজর, মানুষের কথাগুলো আপনার লাগতে পারে, আল্লাহ না করুক আপনার একটা ক্ষতি হতে পারে। এই মেয়েটা বুঝতেছে না যে আজকে তা সে কি করতেছে। একটা সময় হইতে পারে সে রিয়েলাইজ করবে যে আসলে সে কি করছে, যে এটা তার করা উচিত হয় না। এই অবস্থায় অন্তত ভিডিও করে ছাড়া উচিত হয় নাই। তো আপনি কতটা বেহায়া স্বামী, আপনি স্বামী নামে একটা কলঙ্ক, আপনারা পুরুষ নামে কলঙ্ক। যারা আপনারা আসলেই আপনাদেরকে যে কথা বলে যে আপনারা আসলে বউ ব্যবসায়ী, আপনাদের বউয়ের শরীর বিক্রি করে আপনারা বিজনেস করতেছেন, এটা একদম বাস্তব বাস্তব প্রমাণ। কারণ আপনারা অনেক নেশাকৃত, মানে নেশাকৃত এতটাই যে টাকার নেশায় আপনারা লজ্জা, শরম, মান সম্মান, ইজ্জত, আপনাদের প্রাইভেসি, পার্সোনালিটি সব ধুয়ে মুছে আপনাদের শেষ হয়ে যাচ্ছে। কতটা নির্লজ্জ আপনারা, আসলেই সমাজে নির্লজ্জ মানুষ। আর আপনাদের জন্যই আসলে এখন এই আজকে এই মেতাও না আজকে মুড় ঘোরায় নিছে। আপনাদের শুধু এই বেহায়াপনার জন্যই আমার কাছে মনে হয় এত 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 তো বেহায়াপনার কারণে এত তো পেজ, এত এত ভিডিও, মানুষও যেমন অতিষ্ঠ, আপনাদেরকে যে নিকৃষ্ট কথা বলে আপনাদের লজ্জা শরম নাই, আপনারা ঘুমান কি করে? এই নিকৃষ্ট কমেন্ট শুনে টাকা ইনকাম করে খেয়ে ঘুমিয়ে বেঁচে থাকার থেকে ভাই মরে যাওয়া অনেক ভালো। এগুলো নিয়ে আপনারা কিভাবে বেঁচে থাকেন, আপনারা কিভাবে নিশ্চিন্তায় ঘুমান? ওই যে টাকা ব্যাংকে আসে, ওই টাকার নেশা, এই টাকাটা হজম করাও না খুবই কষ্টদায়ক। তো এই যে মানুষগুলোর মানে এই অবস্থায় একটা মাকে দেখে মানুষের যেখানে যন্ত্রণা ফিল হওয়ার কথা, মায়া হওয়ার কথা, বিশ্বাস করেন প্রত্যেকটা কমেন্ট আপনাদেরকে ধিক্কার জানাইতেছে, লজ্জা চরম দিচ্ছে, আপনাদেরকে অভিশাপ দিচ্ছে। ভাই, এই অভিশাপগুলো নেওয়ার কি খুব দরকার ছিল? আপনি অন্যভাবে নিতে পারতেন, পাবলিককে অন্যভাবে দেখাইতে পারতেন। এইভাবে শরীর দেখিয়ে এতটা নিচে নামতে পারছেন আপনি? আপনি স্বামী নাকি অমানুষ কি আপনি বুঝি না, আপনি কে ভাই? আপনারা আসলে কি একটা পুরুষ, যেহেতু আপনারা এটার সাথে জড়িত, এই ভিডিওগুলোর সাথে জড়িত, আপনার বউকে দিয়ে ভিডিও বানান, আপনার বউ ভিডিও বানায়, এগুলো আপনি করে দিচ্ছেন, তাহলে আপনারা পুরুষ একটু গুছায় করে দিতে পারেন। একটা মেয়ে ভুল করতে পারে, আপনি পুরুষ হয়ে কি করে ভুল করেন, নিজের বউ বাচ্চাকে এইভাবে বিক্রি করেন? মানে আমি জানি না। এখন আমিও আমি নিজেও একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমি এটা বলতে বাধ্য হচ্ছি, কিছু কিছু লিমিট ক্রস করে যাচ্ছেন আপনারা। আপনারা পাবলিক ফিগার দেখান ভাই, কিন্তু এইভাবে পুরো শরীর মানে কিভাবে? এখন আপনারা বাকিটুকু দেখাবেন, দেখাই দেন। তো এটা এটা দর্শককে দেখান না যে কিভাবে একটা প্রসব হয়, একটা মা বাচ্চা প্রসব করে, এটা দেখাই দেন, জনগণ দেখুক। সবাই জানে, সবাই, প্রত্যেকটা পুরুষ, মেয়ে, ছেলে, ছোট বড় সবাই জানে এই মা হওয়ার যন্ত্রণা, মা প্রসব ব্যথার যন্ত্রণা, এটা সম্পর্কে সবার ফিলিংস আছে, সবার জানা আছে।
একটু হলেও তো অনুভব করতে পারে মনুষ্যত্ব যাদের আছে, কিন্তু সেটা সেইভাবে তুলে ধরতে পারতেন, এইভাবে ছি, কি বলবো, বলার ভাষা নেই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করেন। আর এই ধরনের কমেন্ট করেন না, এভাবে বরদোয়া দেন না, ওদের জন্য দোয়া করেন ওই মাটা যেন ভালোভাবে সুস্থভাবে বেঁচে যায় বাচ্চা সহ। আর আমার জন্য দোয়া করবেন। আর সবাই যারা এখনো ইউটিউবটা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।